জ্যোতিষশাস্ত্র ভারতীয় সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে আঠাশে মে কলকাতার আইসিসি আর সত্যজিৎ অডিটোরিয়ামে রেড পয়েন্ট এন্টারটেনমেন্টের পক্ষ থেকে এর কর্ণধার অভিজিৎ গুপ্তের বিশেষ উদ্যোগে প্রথমবার যারা জ্যোতিষবিদ্যা নিয়ে চর্চা করেন এরূপ প্রায় সাতাশ জন প্রসিদ্ধ জ্যোতিষবিদদের বঙ্গ জ্যোতিষ সম্মানে ভূষিত করা হল উক্ত অনুষ্ঠানে প্রসিদ্ধ জ্যোতিষবিদদের সম্মান প্রদানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেত্রী অনামিকা সাহা অভিনেত্রী ইন্দ্রাণী দত্ত রুকমা রায় ডিরেক্টর রানা ব্যানার্জি প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস বাবুতাই ঘোষ সহ অন্যান্যরা এদিন বঙ্গজ্যোতিষ সম্মানে যারা ভূষিত হলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য পণ্ডিত অনিমেশ শাস্ত্রী আচার্য রথীন্দ্র কুমার মল্লিক পণ্ডিত অচিন্ত ভট্টাচার্য প্রফেসর রণজিৎ সেনগুপ্ত শ্রী মদন মুখার্জী বিনয় মহারাজ তপন শাস্ত্রী শ্রীময়ীমা শ্রী রাধা ডক্টর পাপিয়া আচার্য সহ অন্যান্যরা না আমার দীর্ঘদিনের প্রায় পঁচিশ বছরের অভিজ্ঞতা যে ইভেন্ট ম্যানেজার ছিল তাতে দেখেছিলাম অনেক অ্যাওয়ার্ডসের সঙ্গে আমি জড়িতও ছিলাম তাদের ইভেন্টগুলোও দেখেছি কিন্তু কলকাতা যেটা আমরা বোম্বেতে বা দিল্লিতে চাকরি করার সময় প্রচুর অ্যাওয়ার্ড সেরিমনি এরকম দেখেছি যারা হচ্ছে পার্সোনালাইজ বুস্ট করা যায় এখানে সেটা খুব কম নেই বলবো না এবং যে আছে সে একটু চ্যানেল ভিত্তিক তো আদার্স ওয়েদে প্রাইভেট হিসাবে সেভাবে ছিল না আমি সেটাকেই এখন একটু হাত করেছি আর কি লাস্ট থ্রি ইয়ার্স ধরে আমি একের পর এক একটা সেক্টর ধরে তোলার চেষ্টা করছি এবং সব থেকে যেটা খুশির খবর সেটা হচ্ছে যে এটা একবারই শেষ হয়ে যাচ্ছে না মানে প্রত্যেক বছর এটা রান করা হচ্ছে বা প্রত্যেক বছরের জন্য মানে এই বছর আমি অলরেডি যে মানে আজকে একটা নতুন অ্যাস্ট্রোলজির উপরে যেটা শেষ করলাম বিশ্বাস করবেন না মানে সেকেন্ডটা কবে হবে তার ডেট অনেক অ্যাস্ট্রোলজারই আমাকে এখন ফোন করে জিজ্ঞেস করেছে যেটা আমার পক্ষে মানে একদিকে হয়তো খুশির খবর আরেক দিকে হচ্ছে বাবা এখন আমি কী করে বলি মানে আগের বছরের ডেটটা তো আমি তাদেরকে বললাম যে যেই হবে মে মাসেই হবে ঠিক আছে তো এই জিনিসটাকে ধরে রাখা তো এটা একটা বিরাট বড় জিনিস এবং অ্যাস্ট্রোলজির সবকটা সাবজেক্টে আমরা আজকে বেঙ্গালি ফিল্ম অ্যান্ড টেলিভিশন অ্যাওয়ার্ড করছি বা ওটিপি সম্মান করছি বা বঙ্গপুরুষ বঙ্গনারী বা বেঙ্গল ফ্যাশন শো সবই করছি কিন্তু আমরা দুটো সেক্টর নিয়ে খুব চিন্তিত ছিলাম একটা হচ্ছে এটা ছিল বঙ্গজ্যোতিষ সম্মান যেটা এক একজন অ্যাস্ট্রোলজারকে সামলানো মানে তাদের প্রত্যেকের মানে প্রত্যেকেই অনেক জ্ঞানী বা প্রত্যেকেই অনেক কিছু জানে আবার এদের অনেক নেগেটিভ ইয়েও আছে তো সব কিছু মিলিয়ে মানে যেন এমন কেউ না হয় যাদের আবার আমি উল্টে বদনাম হতে পারি বা কিছু হতে পারি তো সেসব নিয়ে অনেক চিন্তা ভাবনা করে একটা জিনিস গিয়ে দাঁড় করাতে আর শেষ করতে পারলাম এবং ভালোভাবে শেষ হলে এটাই আমার কাছে আমি এরকম বঙ্গজ্যোতি সম্মেলনে জ্যোতিষীদের প্রাইজ দেওয়া এটা আমি কখনো আসিনি আমি এসেছি এখানকারের যে অনিন্দ সরকার আর অভিজিৎ আর বিশেষ করে বলতে হবে তনুকা ও ওরা বলেছে আমি বললাম ঠিক আছে আমি জ্যোতিষ শাস্ত্র বিশ্বাস করি জ্যোতিষীদের আমার খুব পছন্দ কারণ ওনারা অনেক অঙ্ক করতে হয় অনেক কিছু ওনাদের ভাবতে হয় অনেক পরিশ্রম করে বলেন সবটা না মিললেও কিছু তো মেলেই তো এটা আমার পছন্দের ওই জন্য আমি বললাম ঠিক আছে ওরা যখন গেল আমার সঙ্গে দেখা করতে আর বললাম ঠিক আছে আমার যদি শুটিং থেকে ছেড়ে দেয় আমি যাব অবশ্যই যাব